রবি ভাই, কচ্ছপ মনে হয় এখান থেকে গেছে। এই যে দেখ দাগ বসে আছে, এই যে দেখ সম্পূর্ণ দাগ এখানে বসে আছে। আমার মনে হয় এদিকে গেছে।
আমারও মনে হচ্ছে উত্তম ভাই, আমারও মনে হচ্ছে এটা দাগ।
কচ্ছপ মনে হয় বড় আছে ভাই, কচ্ছপ মনে হয় বড় আছে।
তুমি দাগে দাগে যাও, দাগে দাগে গেলে তুমি অবশ্যই দেখতে পারবে এখানে।
দাঁড়া দাঁড়া, আমি দেখছি এখানে আছে মনে হয়, এই জায়গাত। এই যে দেখ, দেখেছিস কত বড়? এটা কিন্তু খুবই বড়, দেখেছিস?
আরে ভাই, এটা তো খুবই বড়, এত বড় কচ্ছপ তো আমি দেখিনি আর।
আরে ভাই, পরশুদিন বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির বৃষ্টি হওয়ার পরে এটা এসেছে এখানে।
চল ভাই, বাড়িতে যাব, বাড়িতে তোর বাড়িতে গিয়ে এটাকে কেটে কিছু কিছু বিক্রি করতে হবে, কিছু বিক্রি করতে হবে।
ঠিক আছে ভাই, চল চল বাড়িতে চল, বাড়িতে গিয়ে তারপরে এটা দেখবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।